আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা একটি রোগ নিয়ে কথা বলবো যা শুনলেই অনেকের মনেই একটা ভীতি তৈরি হয়। হ্যাঁ, আমি অ্যানথ্রাক্সের কথা বলছি। আতঙ্কিত না হয়ে আসুন বৈজ্ঞানিক তথ্য ও সঠিক জ্ঞান দিয়ে এই রোগটিকে চিনি। অ্যানথ্রাক্স আসলে কি? এটি হলো এক ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগ যার নাম ব্যাসিলাস অ্যানথ্রাসিস। এটি মাটিতে স্বাভাবিকভাবেই থাকে এবং মূলত গবাদি পশু যেমন গরু, ভেড়া, ছাগলের মতো তৃণভোজী প্রাণীদের আক্রান্ত করে। মানুষ সাধারণত এই সংক্রমিত প্রাণীর সংস্পর্শে এলে বা তাদের পণ্য ব্যবহার করলে আক্রান্ত হয়। তবে এটি মানুষ থেকে মানুষে ছড়ায় না। এই ব্যাকটেরিয়া যখন পরিবেশে থাকে তখন এটি একটি স্পোর বা সুপ্ত অবস্থায় চলে যায়। এই সুপ্ত অবস্থাই বিপজ্জনক, কারণ এটি বছরের পর বছর বেঁচে থাকতে পারে। মানুষ প্রধানত তিনভাবে আক্রান্ত হতে পারে। ১. ত্বকের মাধ্যমে, ২. নিঃশ্বাসের মাধ্যমে এবং ৩. খাদ্যের মাধ্যমে। চলুন বিভিন্ন ধরনের অ্যানথ্রাক্স লক্ষণজনিত জেনে নিই। ত্বকের অ্যানথ্রাক্স সবচেয়ে সাধারণ। এর লক্ষণ হলো প্রথমে একটি চুলকানিযুক্ত পোকামাকড়ের কামড়ের মতো ফোসকা তৈরি হয়। ১-২ দিনের মধ্যে ফোসকাটি ফেটে গিয়ে একটি কালো রঙের ব্যথাহীন ঘা তৈরি করে। দ্রুত চিকিৎসা করলে এটি সাধারণত মারাত্মক হয় না। সবচেয়ে মারাত্মক হলো ইনহেলেশনাল বা শ্বাসজনিত অ্যানথ্রাক্স। স্পোর্স নিঃশ্বাসের সাথে ফুসফুসে প্রবেশ করলে এটি হয়। প্রাথমিক লক্ষণগুলো ফ্লুয়ের মতো, জ্বর, ক্লান্তি, গলা ব্যথা। কিন্তু কয়েকদিনের মধ্যেই মারাত্মক শ্বাসকষ্ট, বুকে ব্যথা এবং শক দেখা দিতে পারে। সঠিক সময়ে চিকিৎসা না করা হলে এটি প্রাণঘাতী হতে পারে। তৃতীয়টি হলো পাচনতন্ত্রের অ্যানথ্রাক্স। দূষিত মাংস খাওয়ার ফলে এটি হয়। এর লক্ষণ বমি বমি ভাব, জ্বর, পেটে ব্যথা, রক্তবমি এবং মারাত্মক ডায়রিয়া। এটিও গুরুতর হতে পারে। আক্রান্ত হলে কি করবেন? দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অ্যানথ্রাক্স অ্যান্টিবায়োটিক দিয়েই চিকিৎসা করা হয়। যত দ্রুত চিকিৎসা করা হয় সুস্থ হওয়ার সম্ভাবনা তত বেশি। মারাত্মক ক্ষেত্রে অ্যান্টিটক্সিক ওষুধও ব্যবহার করা হয়। প্রতিরোধের সবচেয়ে জরুরি পশুপালকদের জন্য টিকা রয়েছে এবং সংক্রমিত পশুর মাংস খাওয়া উচিত নয়। কোনো পশুকে অসুস্থ দেখলে দ্রুত পশু চিকিৎসকের সাথে পরামর্শ করুন। মনে রাখবেন, অ্যানথ্রাক্স বিরল কিন্তু মারাত্মক হতে পারে। তবে সঠিক জ্ঞান আর দ্রুত পদক্ষেপ আপনাকে সুরক্ষিত রাখতে পারে। অযথা আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।